আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একদম ঈদ স্পেশাল খুব সুন্দর একদম চিকেন কারি, খুব সুন্দর লাক্সারি কালেকশন। তো আমরা হোলসেল প্রাইজের ড্রেসগুলো দেখাবো, যারা নেবেন একদম দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু একদম সীমিত স্টক, আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। আর যত খুশি তত এখনই দ্রুত নিয়ে নেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, একদম অল ওভার কাজ থাকবে। নিচে দেখেন খুব সুন্দর একটা চিকেন কারি, খুব সুন্দর একটা কালেকশন, একদম লাক্সারি খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখাচ্ছি। এটা হলো সামনের পার্টটা, এটা হলো ব্যাক পার্টটা। তো ঘরে বসে আপনি ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু দেখেন খুবই চমৎকার, খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা ওড়না থাকবে, একদম কোয়ালিটি ফুল 100%। খুব সুন্দর ওড়নাটা কিন্তু একদম ভিতরে মাঝখানে কিন্তু জমিনে কত সুন্দর একটা স্টেপের ভিতরে একটা কাজ থাকে। আর দেখেন কাটওয়ার্কটা দেখেন খুব সুন্দর, একদম অরিজিনাল লাক্সারি চিকেন কারি collection. তিনটা কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার দেখেন, চিকেন কারি খুব সুন্দর অল ওভার কাজে দেখেন এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। তো আমরা এই ড্রেসগুলো আমাদের 2400 প্লাসের ড্রেস আমরা দিব আজকে 1850 টাকা, মাত্র 1850 টাকা। এই ড্রেস দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। দেখেন খুব সুন্দর একটা চিকেন কারি, একদম প্যাটেল, একদম খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে। তো চিকেন কারি এত সুন্দর ড্রেসটা আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন, যার যত লাগে। তো খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা চিকেন কারি, খুব সুন্দর কালেকশন দেখেন, এত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন দেখাচ্ছি। তার কাপড়টাও প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কালেকশন আমরা দেখাবো, সারা বাংলাদেশ নিতে পারবেন, যার যত লাগে। ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, এত সুন্দর কালেকশন বলার বাইরে। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা ওড়নাটা, আরামদায়ক। তো সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ তরমা লিফটের 5, 6 তলা 529 নম্বর দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন ড্রেসগুলো অনেকগুলো তিনটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।